বারকোটে। তাহলে thank you ভাইয়ের। তোমাদের সাথে আলাপ করার দাও সুযোগ আমারে, এসো সবাই গড়ি এক সুন্দর পরিবার ঘরে বাইরে। আমি এখন যাচ্ছি ভাইফোঁটা করতে। এ আমি খুব লাকি যে যে আমি এখনও অবধি সাতজন আটজনকে ভাইফোঁটা করি। এবার সেটা কতদিন কন্টিনিউ হবে সেটা আমি বলতে পারছি না। তো শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, তো চলে এসেছি প্রায়, দেখি কতক্ষণে ভাইফোঁটা হয়। একবার এদিকে ভাইফোঁটা করতে যাবো, একবার মামার বাড়ি যাবো। অ্যাডভান্টেজ অফ গ্রামের মামার বাড়ি। আর কী কী উপহার পেলাম, আমি কী কী দিলাম। তো আমরা আমি এখন চলে এসেছি আমার প্রথম ভাইফোঁটা সারতে, ঠিক আছে? তিথি এখন ছবি তুলতে ব্যস্ত, ঠিক আছে?
Hi guys.
আর যে সাথী দিদি ভাইফোঁটা করবো, কিন্তু এখনো ভাই আমাদের রেডি হয়নি, মানে দাদা, ঠিক আছে?
Hi.
তো আমরা কিন্তু রেডি ছবি তোলার জন্য তাড়াতাড়ি। এখন গাড়ি ধুতে ব্যস্ত, ঠিক আছে? নতুন গাড়ি কিনেছে, তো দেখা যাক পরপর কতটা কি করতে পারে। আর সব থেকে বড় ব্যাপার আমি কবে এটা ছাড়তে পারি, কারণ আমার এক্সাম। ওয়েট, বলো তোমার তোমার কি বক্তব্য?
Waiting এ থাকো তোমরা এখন সবাই। বক্তব্য অনেকদিন পর ভাইফোঁটা, এটাই।
ঠিক আছে, দেন অনেক প্রতীক্ষার পর আমাদের ভাইফোঁটা পর্ব শুরু হয়ে গেল। সাথী দিদি, তারপর আমি, তারপর তিথি, সবাই মিলে একে একে করতে লাগলাম।
না না, একবার টাকা, একবার টাকা।
ভালো লাগছে? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জমনা তাই ফোঁটা আমি।
এখন কাছে মডার্ন বকিছে বেশি। শাঁখটা বাজাও। হয়ে গেছে।
লে টাকা ভালো করে বসো বসো। খানি ছোট করতে হবে, ঘড়ির দোকানে যেখানে ছোট করে না,
না না, ঠিক আছে, বেশি ছোট টাইট হয়ে যাবে।
একটু ছোট করতে হবে গো। আমি ঘড়ির দোকানে করে করে নিয়েছি। এবার বড়দা, মেজদা আর ছোটদাকে করতে যাচ্ছি, তারপর দাদা আর ভাই। আর চন্দ্রদা তো আর্মিতে আছে, তো এবছর আসেনি, এবছর মানে এবছরই পেয়েছে। তো চন্দ্রদাদাকে যখন আসবে তখন বাবা, ঠিক আছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যেমন না যায় তেমনি ফোঁটা, আমি আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে।
দুটো দুটো।
হ্যাঁ, এমনি করে করলেও ক্ষতি তো নাই।
না না,
দেখতে পেয়েছি না।
ভালো লাগছে।
আমি বিট্টু আছে।
দাদা
এবার এবার ভিডিওটা বমটা বলতে বার কর, বাই কর, সেনা বাই কর।
বার কোটায় তাহলে thank you. খারাপ লাগলো যে বড়দার সাথে আমার ভাইফোঁটাটা হলো না। আর বলছে নাকি চারটের সময়, দেড়টা দুটো হবে আসতে, আবার চারটের সময় চলে যেতে হবে। আমি এরকম যে কেন করেছে আমি বুঝতে পারছি না। মানে না, একটা কিছু আন্ডারে কাজ করে ঠিক আছে, তা বলে ভাইফোঁটার দিন ছাড়বে না। আজও আবার আমি নিমেডাঙ্গাল যাচ্ছি, তো আমার খুব খারাপ লাগলো জিনিসটা, যে ভাইফোঁটার দিন অ্যাটলিস্ট পুরো দিনটা তো ছাড়তে বলছি না, অন্তত বেশ ঠিক আছে চারটের সময় যদি আস, মানে চার দুটোর সময় যদি আসে তাহলে অ্যাটলিস্ট সন্ধ্যেতে যাওয়া দরকার, আবার চারটেই চলে যেতে হবে। What is this? খুব খারাপ লেগেছে আমার। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা। দেখি আমার না বেশ পর।
পড়িন দে, পড়িন দে।
এই প্রণাম করিস বাবা, প্রণাম করিস।
বড়দাকে তো ছাড়েনি, তার জন্য বড়দাকে করা হলো না। আর এখানে আমি পরীক্ষি দাদাকে করছি, এটা আমি আগে পরীক্ষি দাদার নামটা নিতে ভুলে গেছিলাম। এখানে আমি পরীক্ষি দাদাকে সেই ছোটো থেকেই ভাইফোঁটা রাখি, সমস্ত কিছু করে আসছি। আর পাশে ভাই আর দাদাকে তো করলাম। কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, দাদার কপালে দিলাম ফোঁটা, যমুনা।
বিয়ের সময় কি করবি রে? বিয়ের সময় কি করবি? Thank you.
দুজন ধর, দুজন দু হাতে দুটো গিফট গায়ে ধরে ঠিকই।
হ্যাঁ, গিফট ধরে ছবিটা তোল দুজনা তো।
আশীর্বাদ করবে।
ভাই ফোটা দে।
ভালো পাড়া চাকরি কর, একটা ভালো পাড়া বউ আর
হ্যাঁ
আর একটা আরেকবার দিন না, পাঁচবার হলি।
আচ্ছা একটা ভালো পাড়া কি করে রিলস ওয়ালা বউ হোক।
আর দুটো,
বাবা
হুম,
আর দুটো দিন দাও।
বলি না বাবা।
কাকিমাকে নিয়ে রিলস করবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আমি করবো বিয়ের সময় বলছি।
বিয়ের সময় যে কি করবে কে জানে।
বিয়ের পর ডাকি সেরকম ভাই ফোটাতে তাহলেই হবে।
হ্যাঁ
ওই বিয়ের পর যেন ডাকিয়েছে।
ডাকিস থাকলেই হলো, এইগুলা যেন থাকলেই হলো বাবা। কোনো সময় ডাকুক না ডাকুক, ভাই ফোটার সময় ডাকবে। আমি আমিও যতদিন থাকবো।
আমি রাখি।
তারপরে বউ কি করবে তার ঠিক নেই, বউ কি করবে তার ঠিক না। আমরা যতদিন আছি ততদিন এখন চলবে, তারপরে যা হয় হবে, বুঝলি?
ইয়েও তাই বলছে।
বাবা,
হ্যাঁ, বউ এখন বউ হিসেবে কি করবে?
এই নি বাবু আপনার
চলে আসছে না।
বাহ, লে প্রণামটা আমাকে
গিফট। Thank you.
প্রণামটা ওকে কর, মার ওই চরণটা দিয়ে না
মাথা ঢুকে একদম।
হ্যাঁ।
চলে এসেছি। আর আমি আর ভাই এখন আমার এই পেখম রানীকে নিয়ে বেরোবো দিদির বাড়ি, কারণ ভাই দিদিকে ভাইফোঁটা দিতে যাবে, দাদা অলরেডি বেরিয়ে গেছে, মানে সৌমি আসবে। যদি আমি ভিডিও কন্টিনিউ করতে পারি, কারণ বুঝতেই পারছেন দিদির বাড়ি একটু তো লজ্জা লজ্জা লাগবে, যদি কন্টিনিউ করতে পারি তবেই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করব। আমি প্রত্যেক বছর আটজনকে ভাইফোঁটা করি, তো আগের বছর তো হয়নি, আর এই বছর ছজনকে করে আমি আর ভাই দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, আর দাদা সৌমিকে নিয়ে ওদিকে দিদির বাড়ির জন্য রওনা দিয়েছিল। আমি এমনি জনবহুল এলাকা চালিয়েছি, কিন্তু মেন রোডে ইচ্ছে করে চালাইনি, কারণ আমার হাতটা হয়তো এখনও আমার অতটা কনফিডেন্স আসেনি যে মেন রাস্তাতে আমি গাড়ি চালাবো, তাই সেই দায়িত্বটাকে ভাইকে দিয়ে আমি দিদির বাড়ি পৌঁছে গেলাম। ভাইয়ের
ওই করতে হবে না।
একবার মন্ত্র ঠিক গেলাম তারপরে
হ্যাঁ, দুর্দান্ত বইতে হয়ে গেল এবার থেকে।
দাদা পুজো করবে এবারে।
হুম, হয়ে গেল, চান হয়ে গেল।
হয়ে গেছে, চান হয়ে গেল। কর। একটা যাতে রিলস ওয়ালা বউ হয়, রিলস কর।
বড় মাসিমণি যেহেতু ভাইফোঁটা হবে না, তাই বড় মাসিমণি মামার বাড়ি আসেনি, দিদির বাড়ি গেছিলো দিদিকে একটু হেল্প করতে। আর এদিকে তো বুঞ্জি খেলছিল আর বড় মাসিমণি খাইয়ে দিচ্ছিল, আর সৌমি যা করছিল এদিকে ও তাই করছিল।
তারপরে আসছে আমার ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুড়ে।
মানে এই যে আনন্দটা, এর থেকে বড় আনন্দ মনে হয় আর কিছু হয় না। আমরা ওখানে প্রচুর মজা করেছি, কিন্তু সবসময় ভিডিওটা অন করতে পারিনি।
তো আমরা চলে যাচ্ছি। আমার স্কুটিতে বসতে খুব একটা অসুবিধা হয় না, ভাইয়ের যদি একটু অসুবিধা হয় তো হবে।
আমি গেলে
হাসি মজা ভীষণ করে আমরা আবার হাসি মজা করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সিরিয়াসলি বোনঝি, জামাইবাবু, দিদি আরও সবার সাথে ভীষণ ভীষণ মজা করেছি। ওই যে বললাম ভিডিও অন করতে পারিনি, একটু লজ্জা লাগছিল, আরও অনেকে ছিল সেখানে। যেটুকু সম্ভব হয়েছে সেটুকু নিয়েছি। তবে দিনটা ভীষণ সুন্দর কেটেছিল। আপনাদের কেমন কেটেছিল অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।